জিম্বাবুয়েকে শক্তি বোঝালো ভারত, ব্যাটে বলে দুর্মুষ করে ম্যাচ জিতল 100 রানে। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। 100 রানের বিশাল ব্যবধানে হারিয়ে প্রথম টি-20 হারের প্রতিশোধ নিল তরুণ টিম ইন্ডিয়া। হারারেতে দ্বিতীয় T20 ম্যাচে জিম্বাবুয়েকে ব্যাটে বলে দুর্মুষ করল ভারতীয় দল। ম্যাচে প্রথমে ব্যাট করে 234 রানের বিশাল স্কোর করে ভারত। জবাবে 18.4 ওভারে 134 রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। 5 ম্যাচের সিরিজে 1-1 সমতায় ফেরালো টিম ইন্ডিয়া। একই সঙ্গে প্রতিপক্ষকে বোঝালো ভারতের তরুণ দলের শক্তি। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় শুভমান গিল। শুভমান গিল রান না পেলেও মারকাটারি ব্যাটিং করেন অভিষেক শর্মা। বিধ্বংসী ব্যাটিং করে কেরিয়ারের দ্বিতীয় ম্যাচেই শতরান করেন তরুণ বাঁহাতি এই ব্যাটার। 47 বলে নিজের বিধ্বংসী 100 রান করেন অভিষেক শর্মা। ইনিংসে 8টি 6 ও 7টি 4 মারেন তিনি। এছাড়াও অভিষেক শর্মার সঙ্গে জুটি বেঁধেছিল অনবদ্য ব্যাটিং করেন ঋতুরাজ গায়কোয়াড়। দুই তরুণ ব্যাটার মিলে দ্বিতীয় উইকেটে 137 রানের পার্টনারশিপও গড়ে তুলেছিলেন। ঋতুরাজ গায়কোয়াড় নিজের অর্ধশতরান পূরণ করেন। তিনি 47 বলে 77 রানে অপরাজিত ইনিংস খেলেন তিনি। 11টি 4 ও একটি ছক্কা মারেন তিনি। এছাড়া প্রথম ম্যাচে রান না পেয়ে হতাশ ছিলেন রিঙ্কু সিংও। দ্বিতীয় ম্যাচে স্লগ ওভারে নেমে রীতিমতো তাণ্ডব করেন রিঙ্কু সিং। 22 বলে 48 রানের অতি মানবীয় ইনিংস খেলেন কেকেআর তারকা। এই ইনিংসে মোট 5টি ছক্কা ও 2টি 4 মারেন রিঙ্কু সিং। 20 ওভারে 2 উইকেট হারিয়ে 234 রানের টার্গেট ছুড়ে দেয় জিম্বাবুয়ের দিকে। রান তাড়া করতে নেমে শুরু থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে জিম্বাবুয়ে। ওয়েসলি মাদভেরে 43, লুক জং 33 ও ব্রায়ান বেনেট 26 রানের ইনিংস না খেললে আরও লজ্জাজনক স্কোরের সম্মুখীন হতে হতো জিম্বাবুয়েকে। ভারতের হয়ে মুকেশ কুমার ও আবেশ খান 3টি করে ও রবি বিষ্ণোই 2টি উইকেট নেন। একটি উইকেট নেন ওয়াশিংটন সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের দ্বিতীয় চ্যানেল Highlight Bangla চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ হাইলাইট বাংলাটি অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ।